সম্মানিত দর্শক, Titas IPS সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। এবার আপনাদের জন্য সাকো ব্র্যান্ডের সার্ভো টেকনোলজির অটোমেটিক ভোল্টেজ স্টেবিলাইজার নিয়ে এসেছি। আপনারা যারা কম ভোল্টেজের কারণে এসি কিংবা অন্যান্য ডিভাইস চালাতে পারছেন না, তাদের জন্য এটি কম ভোল্টেজের ঘাটতিকে পূরণ করবে। ফলে কম ভোল্টেজও আপনি চালাতে পারবেন এসি কিংবা অন্যান্য ডিভাইস। এই মেশিনটি 15 কেবিএ, এটা দিয়ে আপনি চালাতে পারবেন যে কোনো ব্র্যান্ডের 2 থেকে 3টে এসি। এবং এই মেশিনগুলির ওয়ারেন্টি থাকছে 2 থেকে 2 বছর। এবং এর পাশে যে ছোট মেশিনটি দেখতে পাচ্ছেন, এটি 8 কেবিএ অর্থাৎ 8000 বিএ। এই মেশিনে দিয়ে আপনি চালাতে পারবেন যে কোনো ব্র্যান্ডের 1 থেকে 2.5 টনের যে কোনো এসি। এই মেশিনগুলি অনলি 85 ভোল্ট থেকেও চলে। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।